ভারত মোটামুটি অবশেষে শেখ হাসিনাকে ওপেন সার্টিফিকেট দিয়ে দিল, এটি আমরা বলতেই পারি। এবং এই মুহূর্তে এখন আর সম্ভবত রাখ ঢাকের কিছু নেই। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ডক্টর ইউনুস সরকার যে ভারতের উপরে একের পর এক চাপ প্রয়োগ করে আসছিল কিংবা তাকে ফেরত দেওয়ার বিষয়ে অনুরোধ আহ্বান জানিয়ে আসছিল, তার কোনোটিতেই ভারত কখনো ভ্রুক্ষেপ করেনি, কোনোটিতেই গুরুত্ব দেয়নি, আগ্রহ প্রকাশ করেনি, সেটি আমরা দেখে আসছি। এমনকি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডের সাজা ঘোষিত হলো, তারপরেও যখন আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে ভারতের কাছে শেখ হাসিনাকে পাঠানোর বিষয়ে অনুরোধ জানানো হলো, সেটিও আমরা দেখলাম ভারত অ্যাভয়েড করে গেল। তখন কি বলেছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল? তিনি বললেন যে বিষয়টি আমরা পর্যালোচনা করছি। শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পরে 15-16 মাস পরে এসেও যদি বিষয়টি পর্যবেক্ষণের জায়গা থাকে, আমরা তখনই মন্তব্য করেছি যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না, এটিও অ্যাভয়েড করে যাচ্ছে পুরোপুরি। শুক্রবার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি সাংবাদিকদের কাছে খোলাসা করলেন, তিনি স্ট্রেট বলে দিলেন যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারতের পক্ষ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। এর পরবর্তীতে এসে শনিবার আমরা যেটি জানতে পারলাম, ভারতে হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে সেদেশের পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্কর তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন, সাফ জানিয়ে দিলেন ভারতের মনোভাবের কথা, এবং শেখ হাসিনা যতদিন ইচ্ছে ভারতে থাকতে পারে তিনি স্ট্রেট সেই কথাটি বলে ফেললেন। অর্থাৎ সব কিছু ছেড়ে দেওয়া হয়েছে শেখ হাসিনার উপরে। তিনি মন্তব্য করলেন যে শেখ হাসিনা এখানে একটা নির্দিষ্ট পরিস্থিতিতে এসেছিলেন, আমার মনে হয় তার সাথে যা ঘটেছে তার পেছনেও সেই একই ধরনের পরিস্থিতি রয়েছে। আবারও বলছি, এটা এমন একটা বিষয় যেখানে তাকে মনস্থির করে সিদ্ধান্ত নিতে হবে। তার মানে একদিকে ভারত বোঝাতে চাইছে যে শেখ হাসিনা সরকারের পতনের পেছনে যে গণঅভ্যুত্থান কিংবা আন্দোলন যাই বলি না কেন আমরা, তার পেছনে বাংলাদেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক একটা গভীর ষড়যন্ত্র ছিল, প্লট নির্মাণ করা ছিল, কোটা বিরোধী আন্দোলনকে সামনে রেখে এই অভ্যুত্থানের সৃষ্টি করা হয়েছে, একটা ম্যাটিকুলাস ডিজাইন ছিল। ঠিক একইভাবে শেখ হাসিনাকে যদি এই মুহূর্তে বাংলাদেশে ফেরত দেওয়া হয়, তাহলে সেই একই ষড়যন্ত্রের অংশ হিসেবে শেখ হাসিনার জীবন হুমকির মুখে। একই সঙ্গে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই প্রত্যর্পণ চুক্তির একটি বিশেষ বিশেষ ক্লজ রয়েছে, যদি কোনো ব্যক্তি এই দু দেশের মধ্যে এক দেশ থেকে আরেক দেশে আশ্রয় নিয়ে থাকে, ওই ব্যক্তির নিজ রাষ্ট্র যদি প্রতিহিংসা পরায়ণ হয়ে তার বিরুদ্ধে কোনো বিচারের রায় দেয়, সেক্ষেত্রে আশ্রয় দানকারী রাষ্ট্রটি বা দেশটি এই বিষয়টি অনুভব করলে তাকে আর ফেরত দিতে বাধ্য থাকবে না। এবং ভারত যে এই বিষয়টি লুফে নেবে বা এটিই কাজে লাগাবে সেটি প্রথম থেকেই বলে আসছি। অন্যদিকে আরও যে বিষয়টি প্রমাণ হলো, শেখ হাসিনার প্রতি পুরো ভারতের অগাধ আস্থার বিষয়টি। অনেকে বলে আসছিলেন যে শেখ হাসিনা ভারতের কাঁটা হয়ে আছে, ভারত গিলতেও পারছে না, যাতেও পারছে না। অনেকে একথা বলে আসছিলেন যে ভারত সম্ভবত তারা যে বিব্রতকর অবস্থা পড়েছে সেখান থেকে বিষয়টি কাটিয়ে উঠতে শেখ হাসিনাকে তৃতীয় কোনো রাষ্ট্রে পাঠিয়ে দিতে পারেন। কিন্তু প্রথম থেকে বলে আসছি ভারত এর কোনোটিই করবে না। এমনকি এ কথাও অনেকে বলছিলেন যে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠালে তার প্রতিবেশী রাষ্ট্রগুলো মনে করবে তার যারা বন্ধু প্রতিম অথবা বন্ধু রাষ্ট্র অথবা বিশেষ আস্থাভাজন ব্যক্তি, তার প্রতি ভারত বিশ্বাসঘাতকতা করতে পারে যদি কিনা ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠায়। এই মেসেজটিও যাতে না যায় প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছে, ভারত সেই জায়গাটি বেছে নিয়েছে। হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, আগামী নির্বাচন নিয়েও প্রশ্ন উঠেছিল। উত্তরে আবারও সাফ জানিয়ে দিয়েছেন জয়শঙ্কর। তিনি বলছেন, বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আছেন তাদের থেকে আমরা শুনেছি যে আগে যেমনভাবে নির্বাচন হতো তা নিয়ে তারা অসন্তুষ্ট। সেটাই যদি হয় তাহলে সর্বপ্রথম তাদের স্বচ্ছ নির্বাচন করতে হবে। মানে আমরা যে বিষয়টি বলে আসছি বরাবর, যার কারণে আমাদেরকে ফ্যাসিবাদের দোষর বানিয়ে দেওয়া হচ্ছে এখন, শেখ হাসিনা সরকারের সময় যেমন আমরা বলেছিলাম যে অবশ্যই অবশ্যই একটা ইনক্লুসিভ নির্বাচন চাই, সুষ্ঠু অবাধ একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনটি অনুষ্ঠিত হোক। এখন যে নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটিও তো সেই একই কায়দায়। শেখ হাসিনা যেমন একতরফা নির্বাচন করেছিলেন, বিএনপি বা অন্য দলকে নির্বাচনগুলো থেকে বাইরে রাখতে তারা নানান ধরনের ডিজাইন তারা করছিল এবং সেভাবেই এগিয়েছে। এটিও তো তাই আরেক ধরনের একতরফা। তখন যেমন বিএনপি এবং বিএনপি দলীয় জোট বা বিএনপি মনোভাবাপন্ন দলগুলোকে বাইরে রেখে আওয়ামীলীগ নির্বাচন করেছে, ঠিক একইভাবে আওয়ামীলীগ এবং আওয়ামী মনোভাবাপন্ন কিংবা আওয়ামী জোটভুক্ত অন্যান্য দল সেগুলোকে বাইরে রেখে নির্বাচন অনুষ্ঠানের একটা পরিকল্পনা করা হচ্ছে। অতএব সেই কথাটি আবার ভারত মনে করিয়ে দিয়েছে। দেখুন, একটি কথা মনে করিয়ে দিই, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা কিংবা গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য ভারত অনেকাংশে দায়ী, এটি অনস্বীকার্য। তার কারণ শেখ হাসিনা 2014, 18, 24-এ যে নির্বাচনগুলো করেছে, অবশ্যই ভারতের প্রচ্ছন্ন সমর্থনেই করেছে। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত যদি এগুলোকে সমর্থন না দিত, হয়তো এই নির্বাচনগুলো করা যেত না, অথবা নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকা সম্ভব হতো না। 14, 18, 24-এ তো 6 মাস থেকেই তারা চলে গেছে, বা 7 মাস। এবং এই কথাটি যেমন সত্য, আবার যুক্তরাষ্ট্র ঠিক একই ধরনের দাবি করছিল যে তারা একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন চাই। আমরা তখনও বলেছিলাম যুক্তরাষ্ট্র নিজের খেয়ে বনের মোষ তাড়াতে আসে না, গণতন্ত্রের সবক সব জায়গায় দেয় না, নিশ্চয়ই পেছনে কোনো উদ্দেশ্য আছে, উদ্দেশ্য যাই থাকুক না কেন। এই মন্তব্য তখন করেছি যে অন্তত যুক্তরাষ্ট্রের এই যে চাওয়াটি, সেই চাওয়াটির প্রতি আমাদের সমর্থন রয়েছে। সেই একই কথা এখন ভারত বলছে। তাহলে ডক্টর ইউনূস সরকার কী করবে? ভারত নিঃসন্দেহে, আরও আগে থেকে বলে আসছি, তারা আওয়ামী লীগকে রেখেই এই নির্বাচনটি দেখতে চায়। এখন যদি প্রশ্ন করেন যে ভারত চায় তো আমরা কি করব, ভারতের চাওয়াতে তো আমরা কোনো ধরনের কর্ণপাত করব না, বলতেই পারেন। কিন্তু দেশটি তো ভারত। ভারত যে মন্তব্যটি করেছে অথবা জয়শঙ্কর যে কথাগুলো বলেছেন, সেগুলো যে শুধুমাত্র বলার জন্যই বলেছে, তাদের কোনো ডিজাইন নেই, তাদের কোনো পরিকল্পনা নেই, কোনো প্ল্যানিং নেই, তা তো নয়। কতটুকু সফল হতে পারবে কি না পারবে না এটি পরের কথা, কিন্তু তারা তো সে পথেই এগোবে।